এই জায়গাটি হচ্ছে ঝিনাইদহ গভর্নমেন্ট হাই স্কুলের সামনে। আর এই যে গাছটি দেখা যাচ্ছে, এটি শতবর্ষীয়ান রেন্টি গাছ। এই গাছগুলো কে বা কারা লাগিয়েছে এটা কিন্তু নতুন প্রজন্মের অনেকেরই জানা নাই। প্রবীণরা হয়তো কেউ কেউ জানেন, কিন্তু নতুন প্রজন্মের জন্য আমার এই ভিডিওটি। তথ্য অনুসন্ধান থেকে যতটুকু জানা যায়, এই গাছগুলোর বয়স 180 থেকে 185 বছরের কাছাকাছি। 1840 সালে নড়াইলে বসবাসরত জমিদার কালী পোদ্দারের মা ছায়ায় ছায়ায় গঙ্গা স্নানে যাবেন। এই জন্য রাস্তার দুপাশে তিনি বিদেশ থেকে অতি বর্ধনশীল রেন্টি বৃক্ষের চারা এনে রোপণ করেন। পথে অতিরিক্ত রৌদ্রতাপ থাকায় সেই সময় তার মায়ের আদেশে জমিদার কালীবাবু ভারতের পাকপাড়া থেকে নড়াইল, যশোর থেকে ঝিনাইদহ এবং ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা পর্যন্ত সড়ক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা এলাকায় এই গাছ লাগান। এখনও এই সড়কের বিভিন্ন এলাকায় শত শত গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সেই বৃক্ষগুলোই যশোর বেনাপোল সড়কে এখনও ছায়া দিচ্ছে। দেশভাগের পর 80 কিলোমিটার যশোর রোডের 38 কিলোমিটার পড়ে বাংলাদেশ অংশে। ভারত বাংলাদেশ সংস্কৃতির স্মৃতিচিহ্ন শতবর্ষীয়ান রেন্টিগুলো। সত্যিকার গল্প হচ্ছে যশোরের জমিদার কালী পোদ্দারের মা গঙ্গা স্নানের উদ্দেশ্যে যাত্রা করিলেন। কিন্তু কালী পোদ্দার কৃপণ জমিদার, এই কারণে বজরার মাঝি কালীর মাকে বজরায় উঠতে দেয়নি। মাঝি বলেছে, তোমাকে নিলে কড়ি পাওয়া যাবে না। মন খারাপ করে বাড়ি ফিরে এই কথা কালী পোদ্দারকে জানান। কালী আবেগতাড়িত হন। তিনি মা গঙ্গা স্নানে যাবেন এই জন্য সড়ক নির্মাণের ব্রত গ্রহণ করেন। 1840 সালে যশোর শহরের বকচর থেকে ভারতের নদিয়ার গঙ্গাঘাট পর্যন্ত সড়ক নির্মাণের কাজ শুরু করেন। হাজার হাজার শ্রমিক রাত দিন কাজ করে 1842 সালে সড়ক নির্মাণের কাজ শেষ করেন। সেই সময় সড়ক নির্মাণে 2,48,000 কড়ি ব্যয় হয়েছিল। এরপর মা ছায় ছায় গঙ্গা স্নানে যাবেন, এই জন্য রাস্তার দুই ধারে কালীবাবু বিদেশ থেকে এনে অতি বর্ধনশীল রেন্টি বৃক্ষের চারা রোপণ করেন। সেই বৃক্ষগুলো যশোর বেনাপোল সড়কে এখনও ছায়া দিচ্ছে। যশোর থেকে কলকাতা কালীবাবু এই রাস্তার নাম যশোর রোড। এরই ধারাবাহিকতায় সেই সময় যশোর থেকে ঝিনাইদহ এবং ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা পর্যন্ত সড়ক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা এলাকায় এই গাছ লাগান, যাতে পথিমধ্যে পথিকরা যাত্রাপথে একটু গাছের ছাই জিরিয়ে নিতে পারে। কালের বিবর্তনে সেই কালী পোদ্দার এবং এই গাছগুলো প্রায় হারিয়ে গেছে।